নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে তোমার রবিবার। রবিবার আমি অনেক সকালেই আজকে উঠেছি, কারণ আজকে আমার মনটা ভীষণ খারাপ। আমার ছোটো মেয়ে আজকে চলে গেল, ওর শাশুড়ি মা এসেছিলো গাড়ি করে, দিয়ে ওকে নিয়ে গেল। আর তোমার অনেক সকালে চলে গেছে জানো তো, দিয়ে তারপরে ওই সাড়ে সাতটা এরকম সময় চলে গেছে। আর আমি ওই জন্য অনেকটা সকালে উঠেছি, প্রায় আমি ছটা এরকম সময় উঠেছি। দিয়ে তারপরে ওরা চলে যাওয়ার পর মানে ঘরের কাজটা সব সারলাম, তারপরে ছাদে গেলাম। ছাদে গিয়ে তোমার তোমাদেরকে আগের দিনে মানে ছাদের একটু কাজ হয়েছে, যে সেই কাজটা ছাদের গাছগুলো সব ওলটপালট ছিল, সব বাগিয়েছি, তবুও কিছুটা মানে এধার ওধার হয়েছিল বলে সেগুলো সব ঠিক করলাম, ছাদটা পরিষ্কার করলাম। তারপর আর কদিন আর তো মানে এরপর গরম পড়লে আর ছাদে অত উঠতে পারবো না, যতদিন ঠান্ডা থাকবে ততদিনই ছাদে উঠবো বলো। দিয়ে তারপরে নিচে এসে স্নানটা, তার আগে ঠাকুরের বাসন ধুয়ে ঠাকুর ঘর পরিষ্কার করে সব এসছিলাম। আর বড় মেয়ে আজকে গোপালকে তুলে জল বিস্কুট দিয়ে ধূপ দিয়ে তারপরে এসছিলো। দিয়ে তারপরে তোমার নিচে এসে স্নান করলাম, স্নান করে পুজো করে তারপরে দেখো তোমার একটু টিফিন খেলাম, খেয়ে তোমাদের কাছে এলাম। টিফিন বলতে কালকে বেগুনি ভাজা করেছিল, ছিল সেটা গরম আবার গরমে ভেজে দিল, তো এক খাবার অল্প একটু মুড়ি খেলাম। আর কালকে সন্ধ্যাবেলায় পিঠে বানিয়েছিলাম, দিয়ে ছোটো মেয়ে চলে যাবে বলে আরও তাড়াতাড়ি করে কালকে সন্ধ্যাবেলায় নারকেলের একটা নারকেল দিয়েও বানিয়েছিলাম, আবার তোমার মানে দুধের ক্ষীর করেছিলাম, দিয়ে সেই চাঁচির মতো করে ওইটা দিয়েও বানিয়েছিলাম। দিয়ে দুটো পিঠে খেলাম। দিয়ে দেখো রান্না করছি, রান্না একদম গা লাগছে না, আর মনটা একদম ভালো লাগছে না। মানে রান্না করতে আমার মেয়েটা ওই যেরকম সোফাতে বসে থাকতো আর সে বক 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 করতো, মা এই করো, মা ওই করো, মা এই করছো, মা করছো, হ্যাঁ সমান সে বক বক করতো। দিয়ে মনটা ভীষণ খারাপ লাগছে। যাই হোক, মেয়ে ছেলে বিয়ে দিয়েছি, শ্বশুর বাড়িতে যেতে হবে বলো, আমরা কার বাড়ি করছি, আমরা তো সেই শ্বশুর বাড়ি করছি, আমাদের তো নিজের বাড়ি ছেড়ে দিয়ে চলে এসে এখন এটাই নিজের বাড়ি হয়ে গেছে। তাহলে আমার খুব মনটা খারাপ হয়ে গেলো, তোমাদের সামনেই আমি চোখে জল চলে এলো আমার। আর তোমাদেরকে আর একটা শুভ খবর শোনাই, মানে ভালো খবর। ভালো খবর তো দিতেই পারি না সব সময়, তো মানে কি বলবো, কি খবর দেবো কি খবর দেবো। আমার ছোটো মেয়ের বাচ্চা হবে জানো তো, ওই জন্যই ওকে আমি ডাক্তার দেখাতে নিয়ে গিয়েছিলাম। দিয়ে ওর শাশুড়ি মা বললো যে এটা তো ধরো পৌষ মাস বলে, পৌষে পৌষ মাসে ও এসেছে, ওই জন্যই বললো পৌষ মাসে যাক, দিয়ে আবার মাঘ মাসে ও তখন ওর মা শাশুড়ি মা বললো আমি একটু পুজো টুজো করিয়ে দেবো, দিয়ে তারপরে ও আমরা আসবে এখানে এসে। আমি বলেছি এখন তুই থাকবি, দিয়ে তারপরে আমার আবার ওর শাশুড়ি মা বলেছে আমি সাথ দেবো, তখন তাহলে আবার যাবি, দিয়ে আমরা দুদিন যাবি, দিয়ে আবার চলে আসবি। আর বারবার যাতায়াত করাটাও তো এই সময় একটু খারাপ বলো, যতই গাড়িতে যাক। দিয়ে আমি বললাম যে এইবার যা, আর যাওয়ার একদম ইচ্ছা না। বলছে মা আমার একদম ভালো লাগছে না, মানে এই সময় তো মায়ের কাছে থাকতে ইচ্ছা হয়, আমাদেরও তো হয়েছে, আমরাও তো জানি যে মায়ের কাছে থাকলে সব দিক দিয়েই সেফটি। যাই হোক গেল, সামনের সপ্তাহে নাহলে পরের সপ্তাহে আবার আসবে, ওর শাশুড়ি মা দিয়ে যাবে, নাহলে আমরা গিয়েই নিয়ে আসবো। যাই হোক চলো তাহলে আজকে তোমার এই কাজের মেয়ে এলো জানো তো, এত বেলায় আসছে না, আর এখন বাজছে কটা জানো তো, এখন সাড়ে এগারোটা বাজছে, এই দশ মিনিট হলো এসছে, এত বেলা করে আসছে না, আমাদের কাজের এত দেরি হয়ে যাচ্ছে, অর্ধেক কাজ নিজেদের এখানে সেরে নিতে হচ্ছে। এবার কী করবো বলো, কাজে না লোক না হলে তো কিছু করতে পারবো না বলো, নিজে কিছু অত পারি না জানো তো, যেটুকু করি মানে খুব কষ্ট করে করি, হ্যাঁ না করলে যেটা নয়, যেটা এটা ঘর দোয়ার পরিষ্কার থাকবে না, নোংরা হয়ে থাকবে বলে সেগুলো করতে হয় জানো তো। যাই হোক চলো তাহলে কী রান্না করবো তোমাদের দেখাই গা। তোমার এত ঠোঁট ফোঁট ফাটছে দেখো, ছাদে গেলি এগুলো সব মানে জ্বালা করছে জানো, তবু এত ক্রিম ফ্রিম মাখা হচ্ছে। দিয়ে তোমার আজকে ফুলকপি আর মটরশুঁটি আর আলু দিয়ে তরকারি করব, এমনি মাখা মাখা ঝোল ঝোল, আর মুগের ডাল, মুগের ডাল করব, আর তোমার ওই বেগুন ভাজবো। মেয়ে বড় মেয়ে বলেছে ভাজাভুজি খাবো না মা, এই কদিন খুব খাওয়া হয়েছে। চিকেন এনেছে হাজব্যান্ড কালকে পরশু দিনে, আছে কিছুটা, কিন্তু আজকে ওরা খাবো না বলছে। আমি যা খাবি তাহলে তাই রান্না করে দিই, আর চাটনি করে রেখেছি। আজকে সেরকম কিছু রান্না করবো না, ভালো লাগছে না, মনটা ভালো নাই তো, ভালো লাগছে না। চলো তাহলে রান্নাটা করে নিই, দিয়ে আবার তোমাদের কাছে আসবো।
তারপরে দেখো আমি একটু রোদে বসে মটরশুঁটিগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি, তরকারিতে দেবো বলে। আর এইখানটা আমাদের অনেক রোদ আসে জানো তো, একদম সকাল নটা থেকে বৈকাল তিনটে পর্যন্ত খুব রোদ থাকে। এখানটা বসতেও বেশ ভালো লাগে। আর দোলনাটা তো বসাই হয় না, মানে মনেই থাকে না যে দোলনাটা আছে। ঠিক আছে চলো তাহলে রান্নাটা করে নিই গা, কারণ মন খারাপ হলেও তো রান্নাটা তো করতে হবে বলো। আর সংসারে এই এত কাজের মধ্যেই তো আমি আমার ভালোবাসার মানুষগুলোকে খুঁজে পাই। আমার এ কাজ করতে প্রচণ্ড ভালো লাগে, কাজকর্ম করতে আমার যে বিরক্ত হয় তা নয়, কারণ আমি যদি ভালোবাসা না দিয়ে এই কাজগুলো করি তাহলে আমার ভালোবাসার মানুষগুলোকে কী করে খুঁজে পাবো বলো। যাই হোক এবারে আমি তোমার রান্নাটা চাপাবো।
আর দেখো ফুলকপি আলুটা একটু জল দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম, হলুদ আর জল দিয়ে, দিয়ে তোমার একটু ভেজে নিলাম ফুলকপিটা আর আলুটা। আর দেখো এখানে মশলা দিয়েছি তোমার আদা, টমেটো আর তোমার ধনে জিরে গুঁড়ো আর তোমার একটু টক দই। দেখেছো কি সুন্দর মশলাটা কালারটা হয়েছে। আর এই যে মটরশুঁটি কটা তখন বাছলাম, মানে মটরশুঁটি থেকে ছাড়িয়ে ধুয়ে রেখে দিলাম, এটার মধ্যে দিয়ে দিলাম। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে তোমার ফুলকপিটা আর আলুটা ভাজা আছে ওটা দিয়ে দেবো। এই নিরামিষ করেই রান্নাটা করছি, আর নিরামিষই বেশি খাই জানো তো, আমার নিরামিষ খাবার খেতে ভীষণ ভালো লাগে।
আর দেখো আমার তরকারি রেডি। আজকে এই তরকারি আর ভাত, আর কিচ্ছু রান্না করতে ইচ্ছে যাচ্ছে না, আর রান্নাও করবো না। খাবার সময় যদি বেগুন ভাজা খায় দুটো বেগুন ভাজা ভেজে দেবো, কারণ বিরক্ত লাগছে রান্না করতে। দিয়ে তারপরে দেখলাম বসে থাকলেই তো মনটা খারাপ হবে, তাহলে এই চেয়ারগুলো একটু মুছে ঝেড়ে নিই। আর খুব ধুলো জানো তো, এত ধুলো যে কোথা থেকে আসছে বুঝতেই পারি না। আর নতুন এইগুলো সব পালিশ করা হয়েছে তো, এবারে ধুলো যদি জমে যায় না তাহলে আবার দেখবেন কালো পাড়া হয়ে যাবে। ওই জন্যে আমি মানে দুদিন একদিন অন্তর অন্তর আমি চেয়ারগুলো ভালো করে ঝেড়ে দিই, টেবিলের পায়াটাকেও ভালো করে মুছে ঝেড়ে দিই। দিয়ে তারপরে আমি আবার অন্য কিছু কাজ করি, কারণ এখন আমি দেখলাম আমার তো আর সেরকম কিছু কাজ নাই। আর আমার কাজের মেয়ে এসেছে অনেক বেলায় এখন আসছে। হ্যাঁ, এত ঠান্ডা পড়েছে, ওকেই বা কী দোষ দেবো বলো? ওকেও তো সে একটা বাড়ি করে তারপরে তো আমার বাড়ি আসে, ওই জন্য ওকে আমি কিছু বলি না। আর ওকে আমার ভীষণ মায়া লাগে জানো তো, আর ওকে আমি ভীষণ ভালোবাসি। মানে কি বলো তো, ওকে দেখলে আমার খুব কষ্ট হয়। দেখো ওর মা নাই, বাবা নাই, কেউ নাই, পরের ঘরে থাকে, কোনো নিজের আবদার শখ বলে কাউকেও বলতে পারে না। আমি ওকে তবু বলি তোমার যেটা দরকার হবে, যেটা প্রয়োজন হবে তুমি আমাকে বলবে। হ্যাঁ, কিন্তু ও লজ্জা পায়, কিছু বলে না। আর দেখো বাসন ধুয়ে ওপর থেকে চলে এলো, যে বাসনগুলো উবুর করে দিয়ে এবার ঝাঁট দেবে। আমার রান্নাটাও হয়ে গেছে, বা শেষে আমি ভাতটা বসিয়েছি। আর তোমার ও এধারে এগুলো ঝাঁট দিয়ে নিক, আমি সরিয়ে নড়িয়ে দিয়ে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই। দিয়ে তারপরে ও ঝাঁট দিয়ে মুছবে ঘর দোর, মোছা হয়ে গেলেই ও হয়ে যাবে, বাড়ি চলে যাবে। আর এখন অনেকটাই বেলা হয়েছে জানো তো, প্রায় সাড়ে বারোটা একটা বাজতে যাচ্ছে। হ্যাঁ, আর এই দেখো সোফাটায় বসে তো, আর বসলেই না সব জড়ো করে ইয়ে করে ইয়ে করে দেয়, মানে নোংরা করে দেয় রাই। দিয়ে আমি এগুলো বাগিয়ে গুছিয়ে নিয়ে এগুলো ওখানটাও ঝেড়ে ঝুড়ে দিচ্ছি, কারণ ও ঝাঁট দিচ্ছে, তাহলে আমার ঘর দুয়ারটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর প্রতিদিন সকালে আমি উঠে একবার ঝাঁট দিই জানো তো, আমার ওই বাসি ঘরে মানে চা খেতে বা কোনো কিছু করতে আমার ভালো লাগে না। আমি গোটা ঘর সব ঝাঁট দিই না, আমি ডাইনিংটা ঝাঁট দিই, ঝাঁট দিয়ে এক জায়গায় আমি গোজাগুলো জড়ো করে রেখে আমি ডাস্টবিনে ভরে দিই। আর ও খুব সুন্দর ঝাঁট দেয় জানো তো, ঝাঁটা পেতে পেতে ঝাঁট দেবে জানো তো। আমি আবার বলছি যে তুমি ঝাঁটাটা চেঞ্জ করো, অনেক দিন হয়ে গেল। দিয়ে আমাকে বলছে না কাকিমা এই ঝাঁটাটা এখন হচ্ছে, যখন দরকার হবে আমি তোমাকে বলবো। আমি দুটো ঝাঁটা ওই জন্যে আনিয়ে রেখে দিয়েছি, যে একদম ঝেড়ে ফুল ঝেড়ে রেখে দিয়েছি রেডি করে, যে আমি বলছি তোমার যেদিন লাগবে তুমি নিয়ে নেবে। দেখেছো কত সুন্দর একবার মানে হাতে করে ধরে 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 কত সুন্দর ঝাড় দিচ্ছে দেখেছো। ওর কাজ এমনি খুব পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন। আর ও কী বলো তো একটা জিনিস খুব চুপচাপ, তোমার ঘরে কাজ করবে তুমি কোনো আওয়াজ পাবে না। তারপরে দেখো খাওয়া দাওয়া করে দেখো ছাদে এসেছি, ছাদে এসে তোমার কত জারবেরা ফুটেছে, খুব ভালো লাগছে। মেয়ের বিয়ে যখন, ছোটো মেয়ের যখন বিয়ে হয় না, তখন আমার গাছে অনেক জারবেরা ফুটেছিল জানো তো। এবারে দেখছি সব এক কালার ফুটছে। আমার পিঙ্ক কালার আছে জানো তো, লাল পিঙ্ক কালার আর অরেঞ্জ, এই তিনটে কালার আছে, কিন্তু এবারে দেখছি একরকমই ফুটেছে। আর সূর্য অস্ত যাচ্ছে দেখেছো, মেঘ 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 করেছে, একটা মেঘাচ্ছন্ন ভাব রয়েছে। আর আমার গাছে এখন সব রকম ফুলই একটু একটু করে সব ফুটে গেছে দেখেছো।
ডালিয়া ফুটেছে দেখো, কত বড় বড় ডালিয়া ফুটেছে। হ্যাঁ, আমি ভাবতেই পারিনি যে এত বড় বড় ডালিয়া ফুটবে। কত বড় বড় ডালিয়াগুলো ফুটেছে দেখেছো, এমনি হাতের মুঠোতেও ধরা যাচ্ছে না। এটা আবার ফুটবে, এটা মনে হচ্ছে ভায়োলেট কালার হবে, আর এটা পিঙ্কেতে সাদাতে। হ্যাঁ, খুব সুন্দর কালারটা, দেখেই মনটা জুড়িয়ে যাচ্ছে যেন। আর শীতকাল একটু ফুল না হলে হয় বলো? একটু ফুল গাছ বসাবো, ছাদটা একদম রঙিন হয়ে থাকবে, তবেই তো ভালো লাগবে। আর এই ধারে অ্যাস্টার ফুটেছে কটা, আর গাঁদা ফুলের তো মানে হিসেব নাই কত গাঁদা ফুল ফুটেছে। এগুলো সব আমি কাটিং করে বসিয়েছিলাম। হ্যাঁ, এগুলো সব দেখো কত গাঁদাটার চাপটা দেখেছো কত সুন্দর। তারপরে দেখো ক্যাপসিকাম ধরেছে, তারপরে এধারে তোমার বেগুন গাছ বসিয়েছি। এই গাছটার নামটা তোমাদের এখানে আজও আমি বলতে পারবো না, আমি ভুলে গেছি নামটা জানো তো। এটা আবার অন্য একটা কালার ফুল ফুটেছে দেখেছো, একটা গাছই দেখো দু রকম ফুল ফুটেছে, খুব সুন্দর। কিন্তু আমি আর সামনে বছরে এত সব গাছ আমি বসাবো না, কেন বলো তো? অ্যাস্টার ফুটেছে দেখো কত সুন্দর কালার হয়েছে দেখো। কারণ কি বলো তো, কোন গাছের কী পরিচর্যা আমার ঠিক জানা নাই। আমি এই জন্য ভেবেছি সামনে বছরে আমি শুধু গাঁদা আর চন্দ্রমল্লিকা বসাবো, আর ডালিয়া তো থাকবেই। এটা আবার ফুটবে মনে হচ্ছে পিঙ্ক কালারই হবে না কি জানি না, আর এটা মনে হচ্ছে সাদা হবে। আর দেখো হ্যাঙ্গিংয়ে সব ঝুলিয়ে দিয়েছি, এটাও কোনো ফোটেনি, এটাও যে কি এটা কী কালার হবে এখন আমি বলতে পারছি না তোমাদেরকে। আর এই গাঁদা গাছগুলো আমি পরে কিনে এনে বসিয়েছিলাম, তাও দেখো কত সুন্দর ফুলগুলো ফুটেছে দেখো, মানে এত সুন্দর। আর কুঁড়ি কি এক একটা কুঁড়ি একদম এত বড় বড়, মানে আমি নিজেকেই বিশ্বাস করতে পারছি না। তাহলে এই ফুলটা আবার কত বড় হবে এখনও। আর তোমার পিটুনিয়া তো মানে সব গাছই একরকম ধরে গেছে। আর এইটা সেলোসিয়া, এইটাই আমি দুটো নিয়েছিলাম জানো তো, কারণ আগের বছরে যেন আমার কালারটা ভালো হয়নি বলে এবার আমি দুটো নিয়েছিলাম। আর এই চন পিটুনিয়াটা ভেলভেট, এবং চাপ পাড়া একদম। আর এইগুলো দেখো অলরেডি ফুটে গেছে, তিনটে মানে গামলাতে দিয়েছিলাম। আর এই হলুদ গোলাপটাও ফুটছে এখন, কি সুন্দর কালারটা দেখেছো। এটা আমার ছিল জানো তো, জল বসে আগের বছরে আমি কাশ্মীর গেছিলাম যখন, তখন মানে জল বসে নয় মানে শুকিয়ে গেল রোদেতে, এত রোদ সহ্য করতে পারলো না। আর দেখো বিট গাছ এনেছিলাম, অনেকগুলো বসেছিলাম, একটা হয়েছে, এটা বেগুন গাছ হয়েছে, আর এইটা তোমার কুল লঙ্কা গাছ হয়েছে, আর এইখানে তোমার বরবটি হয়েছে। আর এইগুলো দেখো কত ফুলগুলো ফুটেছে, এগুলো হাজারে গোলাপ বলে। তারপর সব রকমই ফুলই সব এখন ফুটতে শুরু করেছে। যে বাঁদরে মুখ দেওয়ার পর থেকে মানে গাছগুলো কেমন যেন হয়ে গিয়েছিলো। তবে এইসব গাছে মুখ দেয় নাই, গোলাপ গাছে দিয়েছিলো আর জবা গাছে দিয়েছিলো। তা ওইগুলো আবার তোমার গাল ডালগুলো ছেঁটে দিয়েছিলাম, তারপরে তোমার ওষুধ দিয়েছিলাম, সারও দিয়েছিলাম, দিয়ে এখন সব গাছেই তোমার পাতা এসে গেছে, ডগে কুঁড়ি আর পাতা কচি পাতা এসে গেছে। হ্যাঁ, ছাদটা দেখো আমার রঙিন হয়ে আছে, দেখো তোমরা কত বড় বড় গাঁদা ফুল ফুটেছে। আমার এত ভালো লাগে না আমার নিজের হাতে বসানো। আর আমি ঠাকুরকে মানে তুলে তুলেও দিই, সব যে তুলি তা না, দুটো একটা দুটো একটা করে তুলে তুলে। এই গাঁদাটা দেখো কত বড় হয়েছে, এগুলো ইনকার জানো তো, বারোটা এনেছিলাম।
দেখো কী খাচ্ছি বলো তো, বারো ভাজা মেয়ে বানালো জানো তো।
আর এত ঠান্ডা না আজকে, তোমাদের কি বলবো, ঠান্ডা দেখো র্যাগ নিয়ে বসে আছি, বেরোতে পারছি না গো। দিয়ে মেয়ে বললো মা বারো ভাজা বানাবো, আমি বলছি বানা, কালকে পিঠে খেয়েছি তো আর ভালো লাগছে না মিষ্টি জিনিস খেতে। দিয়ে যে একটু ঝাল ঝাল করে বারো ভাজা বানিয়েছে, এই ঠান্ডায় র্যাক ঢাকা দিয়ে বসে বসে খাচ্ছি। গাছের ধনে পাতা দেখো এগুলো, এটা কিন্তু গাছের ধনে পাতা, আর এত স্বাদ, এত সুন্দর গন্ধ, তোমাদের কি বলবো।